আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বিমান বিধ্বস্তে একজন নিহত, বহু হতাহত। এ পর্যন্ত চারজনকে সেনাবাহিনী রাজধানীর সেনাবাহিনীর হাসপাতালে ভর্তি করেছে। রাজধানীর উত্তরায় বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। আজ সোমবার একুশে জুলাই বেলা একটা ছয় মিনিটে বিমানটি উড্ডয়ন করে এরপর পরই সেটি বিধ্বস্ত হয়। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এক বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। জানা গেছে, বিমানটিতে স্কোয়াড্রন লিডার তৌকির ছিলেন। এই বিমানটি পরিচালনা করছিলেন। তৌকিরের কোনো গাফিলতিতে বিমানটি বিধ্বস্ত হয়েছে কিনা সেটি তদন্ত করা হচ্ছে। এরপর জানাবো, বিমান বিধ্বস্তের ঘটনায় আতঙ্কিত শিক্ষার্থী এবং অভিভাবকরা। রাজধানীর উত্তরায় একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় মাইলস্টোন কলেজ এলাকায় পুরো এলাকায় চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে। অবস্থায় অভিভাবক ও শিক্ষার্থীরা আতঙ্কের মধ্যে রয়েছে। তারা দৌড়াদৌড়ি করছে, সেখানে অনেক মানুষ আহত হয়েছে। সেনাবাহিনী ব্যাপক চেষ্টা চালিয়ে উদ্ধার কার্যক্রম চালিয়ে যাচ্ছে। অবস্থায় তাদের সঙ্গে যোগ দিয়েছে ফায়ার সার্ভিস, বিমান বাহিনী এবং নৌবাহিনীর সদস্যরাও। জানাবো, উত্তরায় প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত, আগুন নিয়ন্ত্রণে আট ইউনিট। রাজধানীর উত্তরায় মাইলস্টোন কলেজ এলাকায় একটি বিমান বিধ্বস্তর ঘটনায় ইতিমধ্যে ফায়ার সার্ভিসের আটটি ইউনিট সেই ঘটনাস্থলে কাজ শুরু করেছে। এদিকে উত্তরায় প্রশিক্ষণ বিমান দুর্ঘটনা, জরুরি সহায়তার নির্দেশ তারেক রহমানের। উত্তরা দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড ক্যাম্পাসে ছুটির আগ মুহূর্তে একটি ট্রেনিং বিমান বিধ্বস্তের ঘটনায় বহু হতাহতের আশঙ্কা করা হচ্ছে। তবে সেখানে ইতিমধ্যে সেনাবাহিনী উদ্ধার অভিযান শুরু করেছে এবং পাশাপাশি তারেক রহমান তার নেতাকর্মীদের নির্দেশ দিয়েছেন লন্ডন থেকে দ্রুত ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি সামাল দিতে এবং সবাইকে সহায়তা করার জন্য। এবং সর্বশেষ জানাবো, ইরান আক্রমণের শিকার হলে পাশেই থাকবে ইরাক। ইসরায়েলের বিরুদ্ধে ইরানের জয় ঐতিহাসিক মন্তব্য ইরাকের। আলহামদুলিল্লাহ, এবার ইরানের পাশে দাঁড়িয়েছে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ ইরাক। ইরাক জানিয়েছে, যদি ভবিষ্যতে ইহুদিবাদী ইসরায়েল আর কোনোদিনও ইরানের উপর হামলা চালানোর চেষ্টা করে তাহলে সর্বপ্রথম তা রুখে দিবে ইরাক। আজ এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করেছে ইরাকের বর্তমান সরকার। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝেও শেয়ার করে দিন। এবারে বিস্তারিত।
রাজধানীর উত্তরায় বিমান বিধ্বস্ত, একজন নিহত, বহু হতাহত। রাজধানীর উত্তরায় বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় আজ একটা ছয় মিনিটে বিমানটি উড্ডয়ন করে এরপরই বিধ্বস্ত হয়। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এর এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এই ঘটনায় একজন নিহত হয়েছে বলে জানিয়েছে ফায়ার সার্ভিস। আজ বেলা দুইটার কিছুক্ষণ পর ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষের দায়িত্বরত কর্মকর্তা লিমা খান বলেছেন, আহত চারজনকে বিমান বাহিনীর হেলিকপ্টারে করে সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচে নেওয়া হয়েছে। বিমান সূত্র থেকে জানা গেছে, প্রশিক্ষণ বিমানটিতে ছিলেন squadron leader Tauqir. Lima Khan বলেছেন, মাইলস্টোন কলেজের ক্যান্টিনের ছাদে গিয়ে বিমানটি আছড়ে পড়ে। তারা প্রাথমিকভাবে জেনেছেন সেখানে আটটি ইউনিট কাজ করছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একাধিক ভিডিওতে দেখা গেছে বেশ কয়েকজন আহতকে সেনাবাহিনী উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাচ্ছে। দ্রুত সময়ের মধ্যে ব্যবস্থা নিতে অন্তর্বর্তীকালীন সরকার নির্দেশ দিয়েছেন। জরুরি নির্দেশনার পাশাপাশি সেনাবাহিনীর সদস্যরা দ্রুত ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চালিয়ে যাচ্ছে। তবে কী কারণে বিমানটি বিধ্বস্ত হয়েছে সে বিষয়ে এখনও কোনো তথ্য জানা যায়নি। বিমানটির ভিতরে স্কোয়াড্রন লিডার তৌকির ছিলেন, তার কোনো গাফিলতি রয়েছে কিনা সে বিষয়টি খতিয়ে দেখে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে প্রশাসন। প্রশাসনের পক্ষ থেকে বারবার সবাইকে ধৈর্য ধরার জন্য আহ্বান জানানো হচ্ছে, যেন কেউ এই ধরনের কোনো কর্মকাণ্ডে জড়িয়ে না পড়ে, যাতে সেখানে কোনো বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হয়। বিমান বিধ্বস্তের ঘটনায় আতঙ্কিত শিক্ষার্থী এবং অভিভাবকরা। রাজধানীর উত্তরা একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। আজ দুপুর একটার কিছুক্ষণ পর রাজধানীর উত্তরার মাইলস্টোন কলেজ এলাকায় এই মাঠে বাংলাদেশ বিমান বাহিনীর একটি এফ সেভেন বিজিআই প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়। এই ঘটনায় একজন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। আহতদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই ঘটনার পর প্রতিষ্ঠানটির শিক্ষার্থী ও অভিভাবকরা আতঙ্কিত হয়ে পড়েছে। জানা গেছে, ঘটনার সময় মাইলস্টোন স্কুল ও কলেজের শ্রেণী কার্যক্রম চলছিল। হঠাৎ করে বিকট শব্দে বিমানটি আছড়ে পড়ে শিক্ষার্থী ও স্থানীয়দের মধ্যে আতঙ্ক দেখা দেয়। শিক্ষার্থীরা যে ভবনে বসে তারা পড়াশোনা করছিল সেই ভবনের ছাদে এসে বিমানটি আছড়ে পড়ে। স্কোয়াড্রন লিডার তৌকির সেই বিমানে ছিল। তার গাফিলতির কারণে এই ধরনের কোনো চক্রান্ত হতে পারে। স্কুলের অভিভাবকরা খবর পেয়ে ছুটে আসেন সন্তানদের খোঁজ নিতে। অনেকেই উদ্বিগ্ন হয়ে পড়েছেন। বিমান বাহিনীর আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বা আইএসপিআর এর এক বিবৃতিতে জানিয়েছে, বিমানটি একটা ষোলো মিনিটে উড্ডয়ন করেছিল। উড্ডয়নের কিছুক্ষণের মধ্যেই এই বিমানটির দুর্ঘটনার কবলে পড়ে। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই দুর্ঘটনার একাধিক ভিডিও ছড়িয়ে পড়েছে। ঢাকা মহানগর পুলিশের উত্তরা বিভাগ উপপুলিশ কমিশনার মহিদুল ইসলাম বলেছেন, খবর পেয়ে মাইলস্টোন কলেজ এলাকায় একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। ঘটনাস্থলে যাচ্ছি, বিস্তারিত জানার চেষ্টা করছি।
এ পর্যন্ত জানা গেছে সেখানে সেনাবাহিনী অভিযানে রয়েছে। সেনাবাহিনী কোলে করে শিক্ষার্থীদের সেখান থেকে হাসপাতালে দৌড়ে নিয়ে যাচ্ছে, এমনটাই চিত্র দেখা গেছে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমের ভিডিওতে। স্থানীয় সূত্র জানিয়েছে, বিধ্বস্ত হওয়ার পর ঘটনাস্থলে দ্রুত উদ্ধার অভিযান শুরু হয়। কয়েকজন আহত ব্যক্তিকে স্থানীয় হাসপাতাল ও ক্লিনিকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। ঘটনাস্থলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের মোতায়েন করা হয়েছে। বিমানটি বিধ্বস্ত হওয়ার সুনির্দিষ্ট কারণ এখনও জানা যায়নি, তবে অভিভাবকরা চিন্তিত হয়ে আশপাশে দিক বিদিক ছুটে বেড়াচ্ছে। কি হয় শেষ পর্যন্ত সেটি দেখার অপেক্ষায় সবাই। উত্তরায় প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত, আগুন নিয়ন্ত্রণে আট ইউনিট ফায়ার সার্ভিসের। রাজধানীর উত্তরায় মাইলস্টোন কলেজে এলাকায় একটি বিধ্বস্ত হয়েছে একটি বিমান। এই ঘটনায় আগুন ছড়িয়ে পড়েছে পুরো এলাকায়। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের আটটি ইউনিট। আজ আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বা আইএসপিআর এর বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। প্রশিক্ষণ প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, হঠাৎ করে বিকট শব্দে বিমানটি কলেজ চত্বরে আছড়ে পড়ে। ঘটনাস্থলে কলেজ ক্যাম্পাসে শিক্ষার্থী কর্মচারীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এই ঘটনার পর পুরো এলাকা জুড়ে সবাই সতর্ক অবস্থানে রয়েছে। কী কারণে বিমানটি বিধ্বস্ত হয়েছে সে বিষয়টি এখনও জানাতে পারেনি আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। তবে জানা গেছে, বিমানটি প্রশিক্ষণ বিমান থাকার কারণে হঠাৎ করে কোনো হয়তো যান্ত্রিক গোলযোগ দেখা দিতে পারে, এ কারণে বিমানটি বিধ্বস্ত হয়েছে। আর বিমান পরিচালনা করছিল স্কোয়াড্রন লিডার তৌকির। তার কোনো গাফিলতি রয়েছে কিনা সে বিষয়টি এখনও জানা যায়নি। তবে ইতিমধ্যেই তদন্ত শুরু হয়েছে। দেখা যাক কোনো চক্রান্ত কিনা ইচ্ছাকৃতভাবে কিংবা দুর্ঘটনা বিষয়টি এখনও স্পষ্ট হওয়া যায়নি। এই ব্যাপারে সেনাবাহিনী জরুরি সেখানে এসে উদ্ধার অভিযান শুরু করেছে। এ পর্যন্ত চারজনকে আহত অবস্থায় সেনাবাহিনীর হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদের মধ্যে একজনের মৃত্যু হয়েছে বলে জানা গেছে। উত্তরায় প্রশিক্ষণ বিমান দুর্ঘটনা, জরুরি সহায়তার নির্দেশ তারেক রহমানের। রাজধানীর উত্তরার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে ছুটির মুহূর্তে একটি ট্রেনিং বিমান বিধ্বস্তের ঘটনা ঘটেছে। এই দুর্ঘটনায় বহু মানুষ হতাহতের আশঙ্কা করা হচ্ছে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বা আইএসপিআর জানিয়েছে, বাংলাদেশ বিমান বাহিনীর এফ সেভেন বিজিআই প্রশিক্ষণ বিমান উত্তরায় বিধ্বস্ত হয়েছে। বিমানটি দুপুর একটা ছয় মিনিটে উড্ডয়ন করছিল। এই ঘটনায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে নির্দেশ দিয়েছেন সহায়তা করার জন্য স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল এবং বিএনপি স্বাস্থ্য টিমকে আহতদের সহায়তায় দ্রুত ঘটনাস্থলে যাওয়ার নির্দেশ দিয়েছেন তারেক রহমান। তিনি বলেছেন, আপনারা দ্রুত ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য কাজ শুরু করুন। আর এদিকে সেনাবাহিনীর সদস্যরা ইতিমধ্যেই উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেছে যারা ইতিমধ্যেই আহত হয়েছে এবং সেনাবাহিনী এখনও অভিযান চালাচ্ছে। আশা করছি খুব দ্রুত সময়ের মধ্যে পরিস্থিতি সেনাবাহিনী নিয়ন্ত্রণ করতে পারবে। আর ফায়ার সার্ভিসের কর্মীরাও মাঠে রয়েছে, পাশাপাশি বিমান বাহিনী, নৌবাহিনীর কর্মকর্তারা, এছাড়াও অনেক স্বেচ্ছাসেবী সংগঠন ইতিমধ্যেই ঘটনাস্থলে যোগ দিয়েছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে।